হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গায়ে হলুদের প্রোগ্রামে যাইতেছি, এজন্য আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। আমাদের মা মেয়েকে কেমন লাগতেছে সবাই বলবেন। আর আজকে আমি পার্পেল কালারের শাড়ি পরছি, সবাই হলুদ কালারের শাড়ি পরছে। আমি ঠিক জানতাম না সবাই হলুদ কালারের শাড়ি, সবাইকে হলুদ কালারের পরি মনে হইতেছিল।
সবাইকে
মাশাআল্লাহ, সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। মেয়েদের বাসাও খুব একটা দূরে নাই, তো সামনেই নদীটা পার হলেই আমরা মেয়েদের বাসায় চলে যাব।
আর
আমাদের নদীর পানি দেখেন কতটা কিউট, কালো কালারের পচা পানি। পানি দিয়ে অনেক দুর্গন্ধ আসে, আমাদের খুবই কষ্ট হয় এখানে থাকতে। আজকে আমার মেয়ের দায়িত্ব আমার ফ্রেন্ড নিচে ওই নিয়ে যাইতেছিল। এই তো আমরা সবাই হাঁটতে হাঁটতে প্রায় চলে আসছি, আর হাঁটতে হাঁটতে যাইতে মজাও অন্যরকম। এখানে আমাদেরকে রিসিভ করার জন্য সবাই দাঁড়িয়েছিল, বাট আমরা সবাই এখনও এসে পৌঁছাইনি, এজন্য দাঁড়িয়ে আছিলাম। যখন সবাই আসবে তখন ভিতরে চলে যাব। এই তো আমাদেরকে তারা বরণ করে নিতেছিল, একটা চকলেট, শ্যাম্পু, কলম আর অনেক কিছু দিতেছিল। তো আমরা প্রায় একে একে সবাই ভিতরে ঢুকে যাইতেছি। ভিতরে এসে আমরা কয়েকটা ছবি আর ভিডিও করে নিতেছিলাম। এখানে আমাদের বাসায় থেকে আনা মেয়ের জন্য তথ্যগুলো বুঝিয়ে দিতেছিল। আর এখানে কিন্তু অনেক ঝামেলা হয়, কিন্তু তারা অনেক ভালো ছিল, কোনো কিছু নিয়ে ঝামেলা করেনি, যেটা দিয়েছি সেটাই নিয়েছে। এদিকে আমার ফ্রেন্ড বলতেছিল কখন আমাদেরকে খেতে দেবে। আমরা সবাই বসে বসে ওয়েট করতেছিলাম কখন আমাদেরকে খাবার দেবে আর আমরা সবাই মিলে হামলা করব। আর গায়ে হলুদ দিয়ে আসলে সবসময় বিরিয়ানিটাই দেয়, বিরিয়ানি খাইতে আমার খুব একটা ভালো লাগে না। এদিকে আমার ফ্রেন্ড সবাইকে একটু একটু করে ভিডিও করতেছিল, আর ও অনেক মজার একটা মানুষ। ও যেখানে থাকবে সেখানে তো হাসাহাসি হবে। ওর মনটাও অনেক ভালো, ওকে আমার খুবই ভালো লাগে, ও খুবই ভালো মনের একটা মানুষ। এই যে আমার মেয়েটা তো বারবার উঠে চলে যাইতেছিল, ও বারবার নিয়ে আসতেছিল, ও তো জুতো খুলে ফেলছে। আজকে আমার মেয়ের দায়িত্বটা ওই নিছে, এজন্য ওই বারবার নিয়ে আসতেছিল। এই তো আমাদের বিরিয়ানি চলে আসছে, আমি সবাইকে একে একে সার্ভ করে দিতেছিলাম। আজকে ওদের ওয়েটার মনে হয় আমি, সব সময় তো রাবিয়ার আব্বুই বেড়ে দেয়, বাট সে আজকে আসেনি, তাই আজকে আমি ওয়েটার হয়ে গেছি। এই যে আমার মেয়েটা গোস্ত খাইতেছিল, আমিও ওকে একটু খাইয়ে দিতেছিলাম। ও নিজের হাতে খাইতে পছন্দ করে, পুরো প্লেট নিয়ে বসে পড়ছে। এদিকে আমার ফ্রেন্ড ভিডিও করতেছিল, বলতেছিল তোমরা কি পোলাও খাবে, পোলাও? এই তো আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, এখন আমাদেরকে দই দিয়ে দিছিল। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই অনেক ভালো হয়েছে। এখন আমরা মেয়েকে হলুদ দিতে আসছি, মানে আমাদের নতুন ভাবি।
এই তো আমি তো সিরিয়ালই পাইতেছিলাম না, ফাইনালি আমি সিরিয়াল পাইয়ে গেছি। এখন আমি ভাবিকে একটু হলুদ দিয়ে দিতেছিলাম। ও আমাদের ছোট্ট ভাই, কিন্তু আমার ভাবি বলতেই বেশি ভালো লাগে, এজন্য আমি ভাবি বলতেছিলাম। আমাদের হলুদ দেওয়া ডান, এখন আমরা বাসায় চলে আসলাম। এখন আমরা আমাদের ভাইকে হলুদ দেব। একটু পরেই আবার মেয়ের বাসায় থেকে চলে আসবে, এজন্য আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, এজন্য ওকে একটু খাইয়ে দিতেছিলাম। তারা আসলে তো আর সিরিয়াল পাবো না, এজন্য ভাবলাম আগে একটু খাইয়ে দিয়ে ভিডিও করে নেই। এদিকে আমি ওর বন্ধুর সাথেও একটু মজা করতেছিলাম, আমরা সবাই মিলে খাইয়ে দিয়ে একটু ভিডিও করে নিলাম। এখন মেয়ের বাসার সবাই চলে আসছে হলুদ দেওয়ার জন্য। দুঃখিত বশত আজকে আমাদের প্যান্ডেলটা সাজানো হয়নি, এজন্য সবাইকে ঘরের ভিতরে খাইতে দিতে হয়েছিল। মেয়ের বাসায় থেকেও কয়েকটা তথ্য নিয়ে আসছে। এদিকে ওকে সবাই মিলে হলুদ দিতেছিল আর খাইয়ে দিতেছিল। এখানে তো অনেক মজা করছি আমরা। আর আমার কাছে বিয়ের চাইতে গায়ে হলুদটাই অনেক বেশি ভালো লাগে। আর ওকে পাঁচশো টাকা দিয়ে সম্মান করছিল। আর এগুলো হলো আমাদের এলাকার হিরো, সবাই হলুদ দেওয়ার জন্য আসছে। এদিকে আমার পাকনা বুড়িটা আগে আগেই দেখেন কি করতেছিল, সবাই মিলে ওকে কুলে করে আনতেছিল। আর এই যে আমাদের গ্রামের একটা নিয়ম আছে ভাঁড় উলানো, এখানে ভাঁড় উলানো হচ্ছে। আর এখানে বউ গীত গাইছিল এখানে।
নাচো তোমরা সবাই ওরা তোরা, হাই ওরা তোরা, মনের মতো পাইছে একটা বুড়া।
দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান।